তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু অনেকেরই রিকোয়েস্ট ভিডিও। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না আমাকে কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
হ্যাঁ, তুমি এখন দেখাবে ডাব, আমরা সেটা জানি। শালা মাগের মুখটা ভাই। দূর খাচ্ছর বেটি। আমরা জানি তোমার ভিডিও কি। তুমি এখন বড় বড় সাইজের ডাব বাই করে মানুষকে দেখাবা আর কবে এইটি আমার একটা বলক শালা মাগ।
চোখ নিচু কর শালা, চোখ নিচু কর। বেয়াদব ছেলে।
তো
ঘুম ধরে গেছে রে। এই শালারা মানুষ হবি না। কুত্তা চোদা। সেটা ভাঙা, সেটা ভাঙা ভিডিও। তোমার সেটাত খালি লাঠি দিয়ে বাইরাইতে পারলে তোমার সেটা ভাঙা ভিডিও ভাই, মানে ভিডিও বাই করা লাগে তোমার। সেটা ভাঙা ভিডিও তুমি কোত্থেকে পাও? চুত মারানির বেড়ি, সেটা ভাঙা মাগি। তো বাংলাদেশে আনা লাগবে, বাংলাদেশে তাই না? সেবুদার সাথে তুক দেয়া লাগবে। চুত মারানি বেড়ি, শাড়ি ভাঙা মাগি। তোর মাথা ফাড়ে শালি ঘরে শালি বাইনচোদ।
হ্যাঁ শালা, কি দেখিস? বন্ধ কর, বন্ধ কর, শালা, শালা, বাদ, বাদ, ফু, ফু।
রে, রাত কত হচ্ছে? হ্যাঁ, ভাব কি তোর? কি দেখিস? বৌদির ছি, বেয়াদব ছেলে। দূর শালা, দূর।